আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কি জান্নাতে যেতে চান, তাহলে অবশ্যই আপনি উত্তর দিবেন, হ্যাঁ, অবশ্যই আমি জান্নাতে যেতে চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যারা জান্নাতে যেতে চাই আমাদেরকে জানা দরকার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো আদম সন্তান হাসরের মাঠে এক পা অগ্রসর হতে পারবে না, অর্থাৎ সে জান্নাতের দিকে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে না পারবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে সেই প্রশ্নগুলো কি? কি সেই প্রশ্ন যেগুলোর উত্তর দিতে না পারলে আপনার জান্নাতে যাওয়ার সেই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে না? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি বিষয় প্রশ্ন না করা পর্যন্ত কিয়ামত দিবসে আদম সন্তানের পদদ্বয় নড়বে না। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রশ্ন করা হবে আপনার বয়স সম্পর্কে, কিভাবে আপনি তা ব্যয় করেছেন। অর্থাৎ আপনার জীবন জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই গোটা সময়টা আপনি কোন পথে ব্যয় করেছেন? আপনি কি সেটা কোনো খারাপ কাজে, কোনো অন্যায় কাজে ব্যয় করেছেন, অযথা কোনো কাজে ব্যয় করেছেন, নাকি আপনার গোটা জীবনটাকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে আপনার জীবনকে অতিবাহিত করেছেন? দ্বিতীয়ত প্রশ্ন করা হবে আপনার যৌবন সম্পর্কে, যখন আপনার শরীরে অনেক শক্তি ছিল, অনেক তেজ ছিল, আপনি চাইলেই অনেক কিছু করতে পারতেন, সেই যৌবন সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে, এই তেজ, এই শক্তিকে আপনি কোনো মাস্তানি করার মাধ্যমে কাটিয়েছেন, নাকি এই শক্তিকে, এই তেজকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, সমাজ থেকে অন্যায় দূর করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য ব্যয় করেছেন? তৃতীয় প্রশ্ন করা হবে আপনার সম্পদ সম্পর্কে, সেই সম্পদ আপনি কোন পথে আয় করেছেন? আপনি কি মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, নাকি আপনি হালাল পন্থায় সম্পদ অর্জন করেছেন? চতুর্থ নাম্বার আপনাকে প্রশ্ন করা হবে, কোন পথে আপনি আপনার সম্পদ খরচ করেছেন? আপনার সম্পদ কি আপনি কোনো গানের কনসার্টের জন্য ব্যয় করেছেন? আপনি কোনো অন্যায় কাজকে বাস্তবায়ন করার জন্য আপনি আপনার সম্পদকে ব্যয় করেছেন, নাকি আপনার সম্পদ সমাজের মানুষের জন্য, আপনার পরিবার পরিজনের জন্য, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আপনার সম্পদ ব্যয় করেছেন?
পঞ্চম নাম্বার আপনাকে প্রশ্ন করা হবে, আপনি যে শিখেছেন, যে জ্ঞান অর্জন করেছেন সারা জীবনে, সেই জ্ঞান অর্জন অনুযায়ী আপনি আমল করতে পেরেছেন কিনা। আপনি একটা জানেন আমল করা, এটা আমল করলে আপনার নেকি হবে, সওয়াব হবে, এই আমল করা আপনার জন্য ফরজ, এই ফরজ কাজ কি আপনি করেছেন?